আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি ঐতিহাসিক ঢাকা রমনা পার্কে। রমনা পার্কের নতুন পরিবেশ, একদম নতুন এবং আধুনিকায়ন, তাই রমনা পার্কের ভিতরের সৌন্দর্যটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। আমরা অলরেডি পার্কের ভিতরে চলে আসছি। এটা হলো আপনার একদম পূর্ব এবং দক্ষিণ উত্তর সাইড। এই সাইডে আপনার গাছপালা অনেক বেশি, যদিও একটু আগেই অনেক সুন্দর একটা বৃষ্টি হয়ে গেছে, তাই এখন যে বিকেলের যে আবহাওয়াটা, পরিবেশটা একদমই শান্ত এবং শীতল। বিশেষ করে ঢাকার এত বড় খোলা পরিবেশ কিন্তু ঢাকাতে সহজে পাওয়া যায় না। তাই আপনি যদি বিকালের এই সুন্দর সময়টা সহজেই রাঙিয়ে তুলতে চান, তাহলে চলে আসতে হবে আপনাকে এরকম একটি বড় পার্কে। দেখুন, এটা হলো আপনার পার্কের ভিতরে একটা গোল চত্বর, যেটা মূলত আপনার ফুলের বাগান। যদিও ফুলগুলা এখনো ওইভাবে ফুটেনি, এখন বর্ষা মৌসুম, ফুল ফুটবে, বৃষ্টি হবে, রোদ হবে, আর এই সময়েই সবচেয়ে বেশি ফুল ফোটে। এটা একটা গোলাপের বাগান, দেখতে পারতেছেন বাগানটা কতটা সুন্দর এবং কতটা বড়। বাবু তো ফুল, গাছ এবং সবুজ এগুলা খুবই পছন্দ করে, তাই আমরা বাবুকে নিয়ে আজকে চলে আসলাম এরকম একটা সুন্দর সমারোহের মাঝে। ছোট একটা পিচ্ছি বাবু, দেখুন রাস্তায় পিচের উপর বসে আছে, দেখতে কত কিউট দেখায়। এবং এই পাশেই দেখা যাচ্ছে যে বৃষ্টির যে পানি সেটা জমে আছে পিচের উপর। সত্যি এই বিকেলটা একদম অপরূপ এবং মনোমুগ্ধকর, যা আমাদেরও ভালো লাগতেছে এবং চারপাশের মানুষজন আসছে, হয়তো ওনাদেরও অনেক বেশি ভালো লাগতেছে। তাই আপনাদেরকে পার্কের ভিতরে আসলে কি হয় এবং পার্কের ভিতরে আসলে ঘুরতে কীরকম আনন্দ লাগে সেটা আজকে সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাই দেখতে পারবেন যে পার্কের ভিতরে আসলে কত ধরনের মজা করা যায়, আনন্দ করা যায়। বিশেষ করে এরকম বড় পার্কে আসলে আপনি খেলাধুলা করতে পারবেন, গান বাজনা করতে পারবেন, বিশেষ করে বিকাল টাইমটা আপনি হাঁটাহাঁটি এবং দৌড়াদৌড়ি করতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য সবচেয়ে উপযুক্ত এরকম জায়গা।
যারা এখানে আসবে তাদের মন, শরীর এবং তাদের মানসিকতা বিকাশ ঘটবে এই সবুজ শ্যামলের মাঝে এবং প্রাকৃতিক একদম নিরেট অক্সিজেন পাবে এবং তারা তাদের মতো করে জানতে পারবে, শিখতে পারবে, নতুন কিছু দেখতে পারবে। এখানে আপনি ব্যায়ামের অনেক অপশন আছে। আমরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি, বাবু একদম একটু ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা এখন এখানে একটু বসে বিশ্রাম নেব। এবং এই পার্কের ভিতরে আপনার বিশ্রাম নেওয়ার জন্য আপনার নতুন নতুন অনেক প্লেস করা হয়েছে। বিশেষ করে গাছের যে আপনার গাছের চারপাশে আপনার বসার জায়গা, আবার মাঝে মাঝে আপনার ছোট ছোট আপনার বিশ্রামাগার করা হয়েছে, উপরে ছাউনি, নিচে বসার অনেক সুন্দর সুন্দর প্লেস। দেখুন সবুজ পাতায় ঘেরা এই গাছটা আমাদেরকে ছায়া দিচ্ছে, দেখতে কতই না অপরূপ সৌন্দর্য। আমরা এখন এই পাশ থেকে হেঁটে যাব ঠিক অপর একটা পাশে, যেখানে আপনার এর চেয়েও বেশি সবুজ ঘাস ঘেরা এবং ওইখানে মানুষজন একটু বেশি রোমান্স করে, বিশেষ করে যারা আপনার কাপল বা কাপল ছাড়াও যারা, আপনি পার্কের ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগবে আপনার কাছে, যেদিকেই থাকাবেন আপনি দেখতে পারবেন শুধু কাপল আর কাপল, পরিবার নিয়ে মানুষ আসছে, ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে এবং বন্ধুরা মিলে আসছে, যেগুলা দেখলে আপনাকে আপনার ভালো লাগবে। বিশেষ করে কেউ কারো দিকে খেয়াল করার মতো কিছু নেই, যে যার মতো ঘুরতেছে, তাদের পরিবারকে সময় দিচ্ছে, বাচ্চাদেরকে সময় দিচ্ছে। আসলে এটা দেখলেও ভালো লাগে এবং নিজের কাছেও ভালো লাগে, ইন্সপায়ার হয় যে আসলে পরিবারকে সময় দিতে হবে, বাচ্চাদেরকে সময় দিতে হবে। এখানে আপনার ফটোশুট চলছে, আবার ওই পাশেও ফটোশুট চলতে চলছে, তাই আমরাও বাবুকে এখানে কিছু ছবি তুললাম। বিশেষ করে পরিবারগুলা তাদের যে এই আনন্দ ঘন মুহূর্তটা ফ্রেমবন্দি করতে চাই। ভালো লাগার এই মুহূর্তগুলো কেউই হাতছাড়া করতে চায় না। সবসময়ই নিজেদের যে এই সুন্দর টাইমটা হ্যাঁ ধরে রাখতে চাই, যে নতুন একটা ফুলের গাছ সবেমাত্র ফুল ফুটতেছে।
এই পাশে ছোট একটা পিচ্চি বাচ্চা, দেখুন বাবুটা কত সুন্দরভাবে দৌড় ঝাঁপ করতেছে। আমরা এখন যে পাশটায় যাব সেটা হলো আপনার লেক পার্ক। ওই যে আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে লেকের দুই পাশেই ওয়াকওয়ে রাস্তা করা হয়েছে, যে একটা পাশ আপনাদেরকে দেখিয়েছি, এখন আমরা ঠিক এর উল্টো পাশে চলে আসছি। আমাদের মতোই অনেকেই এখানে হাস্যোজ্জ্বল ফ্যামিলি আসছে, যারা ভিডিও করতেছে বা তাদের এই সময়টাকে তারা অনেক উপভোগ করতেছে। আমরা এখন সেই ওয়াকওয়েটাতে যাব। এই ওয়াকওয়েটা কিন্তু আগেরটার চেয়েও বেশি মানুষজন এখানে এইদিকে থাকে এবং মানুষজন ঠিক এটাই মেইন কেন্দ্রবিন্দু এই পার্কের। পার্কের ভিতরে আসলে যে আসলে মানুষজন হাঁটাহাঁটি, ঘোরাঘুরি এবং আনন্দ করে, এটা কিন্তু একটা সবচেয়ে বড় আকর্ষণ। কারণ এই পাশে মানুষজন বেশি থাকে, কারণ এই পাশে গাছপালা একটু বেশি, একটু হালকা ছায়া পড়ে, তাই এই পাশে মানুষজন একটু বেশি থাকে। দেখুন এই পাশে কিন্তু অনেক অনেক সুন্দরী রমণী যারা এখানে আপনার সময় কাটাচ্ছে, তাদের সাথে আমরাও মিলেমিশে একাকার, একদম অনেক ভালো লাগতেছে। মানুষের ভিড় বেশি, তাই মানুষের আনন্দও বেশি। ঈদ পরবর্তী সময়টায় মানুষ একটু বেশি ঘোরাঘুরি করে, একটু সময় পায়, কারণ সারা বছর তো ওইভাবে ছুটি পায় না, ঈদের মধ্যে একটু বেশি ছুটি থাকে, তাই ঈদের পরবর্তীতে মানুষ একটু বেশি ঘোরাঘুরি করে। আমরাও তাদের সাথে মিলেমিশে একদমই একাকার। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, নতুন নতুন জায়গা দেখতে ভালোবাসেন, যারা ঘুরতে চান বা সময় পান না, আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রচুর জায়গা ঘুরবেন, বিভিন্ন ভিন্ন জায়গায় যাবেন, নতুন কিছু দেখবেন। আসলে আপনার ভ্রমণ করলে, ঘোরাঘুরি করলে, নতুন জায়গায় গেলে এক তো অভিজ্ঞতা, আনন্দ, পাশাপাশি মন মানসিকতা সব কিছু ভালো থাকে। তাই আপনারা সময় পেলেই বেরিয়ে পড়বেন ভিন্ন ভিন্ন জায়গায়, ভিন্ন ভিন্ন পরিবেশে, এবং অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। আসলে নিজের মনকে, শরীরকে সুস্থ রাখতে হলে আপনাকে প্রচুর ঘুরতে হবে। আমরা প্রচুর হাঁটি, প্রচুর ঘুরতে থাকি এবং নতুন নতুন মানুষদের সাথে মিশতে থাকি। আমাদের এই হাঁটা, এই যে ঘোরাফেরা, এটা আমাদের অনেক ভালো লাগে। আমরা ভালো লাগা, ভালোবাসা দিয়েই চলতে ভালোবাসি। তাই আপনাদেরকে আমাদের সেই ভালো লাগা, ভালোবাসাটাই আপনাদের সামনে তুলে ধরি।
আপনারাও বেশি বেশি করে ঘুরবেন, বেশি বেশি জায়গায় যাবেন, বেশি বেশি মানুষের সাথে মিশবেন, দেখবেন আপনাদের পৃথিবীটাও অনেক সুন্দর এবং আকর্ষণীয় হবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন আপনাদের জন্য নতুন নতুন অনেক সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।